কালে হাদিস। কালা রাজুল ইয়া রাসূলুল্লাহ, জনৈক ব্যক্তি বলেন, হে আল্লাহ রাসূল, আয়ুরাফু আহলুল জান্নাহ মিন আহলিন নার, আচ্ছা জান্নাতি আর জাহান্নামী কি পৃথক পৃথক জানা আছে? মানে আল্লাহ জানছেন যে কে জান্নাতি, কারা জান্নাতি, কারা জাহান্নামী? কালা নাম, হ্যাঁ জানা আছে, আল্লাহ সে জানছেন যে কারা জান্নাতি কারা জাহান্নামী, আল্লাহ জানছেন। তখন প্রশ্ন উঠলো, তাহলে মাইয়ামালুল আমেলুন, যদি আল্লাহ জানছেন যে এরা হলো জান্নাতি এরা হলো জাহান্নামী, তাহলে আমলকারীরা আমল করবে কেন? তাহলে কারণ জান্নাতি হলে জান্নাতি আর জাহান্নামী হলে জাহান্নামী, তাহলে আমল কেন করবে? এই প্রশ্ন যে আজকাল অনেকে উত্থাপন করে, এই প্রশ্ন সাহাবা একরামদের উঠেছিল। উত্তর কি দিয়েছিলেন শুনে নেন, ওই সেটি হচ্ছে আপনার প্রশ্নের উত্তর, সমাধান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু ইয়ামালু লিমা খুলিকা লাহ। তার আগে অন্য রিওয়ায়াত, এমালু, তোমাদের কাজ হচ্ছে আমল করা, আমল করো, কর্ম করো, কর্ম করো, ঈমান নিয়ে আসো, পাঁচ ওয়াক্ত সালাত পড়ো, ফরজ ওয়াজিব আদায় করো, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকো, ইত্যাদি ইত্যাদি, জনকল্যাণমূলক কাজ করো, আল্লাহর হক আদায় করো, মানুষের হক আদায় করো, তারপর জুলুম অত্যাচার করিও না, জি তোমরা আমল করতে থাকো। কুল্লু ইয়ামালু, প্রত্যেকে আমল করে থাকে, লিমা খুলিকা লাহু, ওই উদ্দেশ্যে, ওই কাজের জন্য যার জন্য তাকে সৃষ্টি করা হয়েছে। তাহলে জান্নাতের জন্য যাকে সৃষ্টি করা হয়েছে, জান্নাতের কাজ তাকে ভালো লাগে। একই মায়ের পেটের ভাই দুইজন, জি আপনি পাবেন, প্রতিটি পরিবারে পাবেন, একজন জান্নাতে যাওয়ার জন্য মরিয়া, দিনমুখী, এলেমমুখী, আহ আল্লাহ ভীরু, মসজিদমুখী, আর কত যে নেক কাজ করে যাচ্ছে, কখনো পাপের দিকে তার মন যায় না। আর সেই মায়ের পেটের ভাই এত বেদিনের বেদিন যে সবসময় পাপমুখী, কোথায় পাপ আছে, কোথায় পাপ আছে, ভালো কথা বললে তার গায়ে জ্বালা হয়ে যায়। কিন্তু সে স্বাধীনভাবে এরকম করে, এই নয় যে আল্লাহ তাকে বাধ্য করেছে, পাথরের মধ্যে একটা পাথর কোথাও রেখে দিলেন তো ওখানেই থাকবে, এমন তো নয়। কুল্লু ইয়ামালু লিমা খুলিকা লাহু, অথবা অন্য রিওয়ায়াতে রয়েছে কুল্লু ইয়ামালু লিমা ইউসারা লাহু, প্রত্যেকে আমল করবে সেই জন্য যা তার জন্য সহজ করা হয়েছে, যা তার জন্য সহজ করা হয়েছে। ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, যে ভালো পথে চলার চেষ্টা করবে। ফাম্মা আতা ওয়াত্তাকা ওয়াসাদ্দাকা বিল হুসনা, সূরাতুল লাইল আল্লাহ বলেছেন, যে ব্যক্তি দেবে, দেন মানুষকে, আল্লাহর হক দেন, মানুষের হক দেন, ওয়াত্তাকা, যে আল্লাহ ভীরু হয়, পাপ থেকে বেঁচে থাকবে, ওয়াসাদ্দাকা বিল হুসনা, আর ভালো কথাগুলিকে বিশ্বাস করবে, জান্নাতকে বিশ্বাস করবে, জি নেকির কাজকে বিশ্বাস করবে, ওয়াসাদ্দাকা বিল হুসনা, ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, তার জন্য সহজ বিষয়টি সহজ করে দেবো, জান্নাতে যাও সহজ, সেটাকে সহজ করে দেবো, সেটাই ভালো লাগবে তাকে। ওয়াম্মা বাখিলা, ওয়াস্তাগনা ওয়া কাযাবা বিল হুসনা, পক্ষান্তরে যে ব্যক্তি কৃপণতা করবে, বখিল, খরচ করতে চায় না, যাকাত দিতে চায় না, বাপ মাকে হক দিতে চায় না, স্ত্রীকে দিতে চায় না, ঠিক, ওয়াস্তাগনা, এবং যে বেপরোয়া হয়ে গেল, ওয়া কাযাবা বিল হুসনা, আর ভালো কথাগুলিকে মিথ্যা মনে করলো। আরে ভালো কথা বললে গায়ের জ্বালা হয়, ভালো কথা পছন্দই লাগে না। ফাসানুয়াসসিরুহু লিল উসরা, কঠিন রাস্তা তার জন্য সহজ করে দেবো, যা তুই যেদিকে যাবি যা। কিন্তু মানুষ কিন্তু স্বাধীনভাবে যায়, ভালোর দিকেও স্বাধীনভাবে যায় আর মন্দর দিকে মন্দরা স্বাধীনভাবে যায়। এই কথাই বলেছেন এই হাদিসে। হাদিস সহিহ বুখারী মুসলিমের ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। দ্বিতীয় হাদিস কালা কুল্লু, না, বলছেন ওয়াফিহি, আরেকটি হাদিস রয়েছে, সুইলান নবী সান আওলাদিল মুশরিকিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করা হয় মুশরিকদের সন্তানদের সম্পর্কে, নাবালক সন্তান কাফের মুশরিকদের, ইহুদি নাসারাদের, অমুসলিমদের যে মারা যাচ্ছে, ওরা জান্নাতি না জাহান্নামী? অপ্রাপ্ত বয়স্ক, আট বছর, দশ বছর, দুই বছর, চার বছর, পনেরো বছরের আগে, সাবালক সাবালিকা হওয়ার আগে মারা গেছে। মেয়েরা সাবালিকা হয় চার বারো বছর, তার আগে মারা গেছে। তাহলে তারা তো আর কোনো পাপ করে যায়নি বা তাদের উপর তো শরীয়তের দায় দায়িত্ব আসেনি, তো এরা জান্নাতি না জাহান্নামী জিজ্ঞাসা করা হয়। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ আলাম বিমা কানু আমিলিন, আল্লাহ বেশি জানেন যে তারা কি আমল করতো পৃথিবীতে থাকলে। এরা যদি বড় হইতো, সাবালক হইতো, সাবালিকা হইতো, তো কি আমল করতো, ঈমান নিয়ে আসতো না কুফরি করতো, এরা তৌহিদবাদী হইতো না শিরকপন্থী হইতো, এরা নেকির কাজ করতো না পাপ করতো। আল্লাহ রাব্বুল আলামিন সেই অনুপাতে সেই অনুযায়ী ফয়সালা করবেন।